মোহাব্বতের আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে, বিগত জুমার দিনে, আজকের জুমার দিনে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন মহল্লা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আল্লাহ পাক আমাদেরকে বাইতুর রূহ জামে মসজিদে আল্লাহ পাক আমাদেরকে আসার জন্য তৌফিক দিয়েছেন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকে আসার জন্য কবুল করেছেন, বসার জন্য কবুল করছেন, কথা শোনার জন্য আল্লাহ পাক কবুল করছেন। আমাকেও এই মঞ্চে বসার জন্য অত্যন্ত দামি মেম্বার, এই আসনে বসার জন্য আল্লাহ পাক আমারও কবুল করছে। কবুল না করলে তো আমি আইতেও পারতাম না, বসতেও পারতাম না, কথাও বলতে পারতাম না। আল্লাহ পাক আমাকেও কবুল করছে, আপনাদেরকেও কবুল করছে। সবাই মিলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছে। আমরা সবাই কেমন আছি? সবাই বলি কেমন আছি? আমির ভাই চিন্তা করতেছেন কেন? চিন্তা করেন কেন? কোন সবাই কেমন আছে? আমরা দুনিয়াতে কেউ থাকতে পারবো? আর টাকার জন্য আইছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, নিশ্চয় আমরা কার? ইন্না লিল্লাহ, নিশ্চয় আমি কার? ওয়া ইন্না ইলাইহি, কার কাছে যেতে হবে? মিনহা খালাকনাকুম, পারলে করে তো মাশাআল্লাহ সবাই তো পারে, যারা সাহেব এসে কোরআনের পাখিরা, আলহামদুলিল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমাদেরকে মাটির থেকে বানাইছি, আবার মাটিতে নিয়ে যাব, তারাতান উখরা, আবার উঠাবো পরকালে, আবার তোমাদেরকে উঠানো হবে। তাহলে বোঝা গেছে আমরা দুনিয়াতে থাকার জন্য আসি নাই। আর আন্দোলন করলেও কাম হবে যে আমি যাইতাম না, আমি যাইতাম না, কাম হবে? আসার এবং যাওয়ার, আসারও মালিক আল্লাহ, যাওয়ারও মালিক আল্লাহ, সকলের মালিক। আমার বলতে, আমি বলতে আসলে কিচ্ছু নাই। আমার বলি, আমার বলি, এটা ধোঁকাবাজি কথা। তাসাউফের ভাষায় নিগুড় তাত্ত্বিক যে গভীরের ভাষায় যে আমার আমার আমি, এটা ধোঁকাবাজি শব্দ। আমার বলতে কিছু নাই। আমার শব্দটা, আমি এবং আমার, এই শব্দটা একমাত্র কার? আল্লাহ বলছে সূরা রহমানে, কুল্লু মান আলাইহা, সব শেষ হয়ে যাবে। তা আমার রইল কই? আমি রইলাম কই? যদি আমার আমার বললে কেউ যদি থাকতে পারত, ফেরাউনের ক্ষমতা দাপট কম ছিল না, টাকা ছিল, পয়সা ছিল, ক্ষমতা ছিল, তার বাহিনী ছিল, কিন্তু থাকতে পারছে? থাকতে পারছে? ফেরাউন থাকতে পারে নাই। নমরুদ অনেক শক্তিশালী ছিল, থাকতে পারছে? কেউ থাকতে পারে নাই। কেউ থাকার জন্য আসে না। শক্তি প্রয়োগ করে থাকতে পারবে না, শক্তি না থাকলেও থাকতে পারবে না, সবারই যাইতে হবে। এই কথাটা অবশ্যই যারা আছেন যে সবারই যাইতে হবে, এই কথাটাকে আমাদের বিশ্বাস হইতে হয় না। যদি বিশ্বাস না হয় তাহলে আপনার দাদা কই, দাদার দাদা কই, দাদা এটাই তো দলিল। তো বোঝা গেছে যেমন আমার বাবা নাই, এটাই তো প্রমাণ, আমিও থাকতে পারবো না, আমিও থাকতে পারবো না। তো আমার আমার বলতে তো আমি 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 বলতে বলতে কত কিছু, আমি আমি একটা অহংকার টাকা পয়সা আমি। আল্লাহ বলছে লা ইলাহা, বলে লা ইলাহা ডরাইতেছেন নাকি বাবারা? তোমরা ডর কিচ্ছু কারণ নাই, তোমরা নামাজ পড়তে আইসো যাইবা না। যদি শেষা দেন, রিমান্ডে দেন, যাই করে আমারে করবো।
পুলিশের তোমগুলো ধরতো না যে মসজিদে গেছে কি দেখিয়া, এই জন্য আসামি হইতে হইব না, হইলেও আমি, না হইলেও আমি, জেলে গেল আমি, রিমান্ডে গেল আমি, পিটলে আমারই পিটব, তোমরা কিছু করতো না। কিন্তু কিছুক্ষণের জন্য একটু সমর্থন দেওয়া যায় না। বলে আল্লাহু আকবার, বলে লা ইলাহা, লা লাইনতি জিন্স, কেন বলছে জিন্স না, লাইনতি জিন্স, ঠিক আছে তো, লা লাইনতি জিন্স, কিচ্ছু না। আমি নাই, আসমান নাই, জমিন নাই, আমি তখনই আমি, যদি আমি চিরদিন থাকি, আমি কি চিরদিন থাকবো? এই জন্য লা লাইনতি জিন্স, কিচ্ছু কেউ থাকবে না, থাকবে না, থাকার জন্য আসে নাই, থাকতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। ছিল, আছে, থাকবে। তিনি কে? আওয়াজটা হচ্ছে না। এই আওয়াজে আমি নির্বাচন করতে পারতাম না। আমি মনে মনে ভীষণ নিতেছি, ভীষণ এবং ভীষণ আগামীতে নিতেছি। এই আওয়াজে আমি পারতাম না, তো সমস্যা, কারণ আমার মাও নাই, আমার থাকতে হইব। লিল্লাহি তাকবীর। আমার বুঝি যায়, আমার বুঝি যায়। আর চাপাটা ঠিক আমি কর আরো যারা বুঝি যায়। এই চাপাটা যেন কোরআনের জন্য ব্যবহার হয়, আমি বলি চাপাবাজি করতেই হবে, চাপাবাজি করতে হবে। বৈধ পথে অবৈধ পথে? বৈধ পথে। অবৈধ না বৈধ? বৈধ পথে, কোরআনের পথে। যদি আমি হুঙ্কার না দেই, যদি আমি বিপ্লবী কথা না বলি, তাওহীদের কথা না বলি, জজবাতির কথা না, ঠান্ডা ঠান্ডা ঠান্ডাতে কাম হবে, তাহলে দাও দাও করে আগুন জ্বলতে হবে। কিসের আগুন? ইমানে বলেন কিসের আগুন? সাহাবায়ে কেরাম ইমানের আগুনে দাও দাও করে গর্জে উঠতেন। তাদের দাবানল ছিল বাসা বাড়িতে আগুন লাগানো নয়, বস্তিতে আগুন লাগানো নয়, তাদের আগুন জ্বলত ইমানের আগুন। আল্লাহু আকবার। লা ইলাহা। এই কথার উপর আমরা আছি, এই কথার উপর যেন আমাদের শেষ খাতেমা বিল খায়ের নসিব হয়। আমাদের শেষ কথা কি হবে মৃত্যুর সময়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন বলে আমিন। কিচ্ছু নাই। আল্লাহ বলছে আমি, আমি কারা? আল্লাহ। আমি কারা? বললেন আমি কারা? এরপরে কি গেছে? লা ইলাহা ইল্লাহু। এরপরে কি গেছে? আল হাইয়্যুল। বলেন আল হাইয়্যুল কাইয়্যুম।
যিনি চিরস্থায়ী চিরঞ্জীব, তিনি কে? এখন আসছে, তিনি কে? আমার আপনার পরকালের এমন বান্দার কি আছে কত দেখি আছে? এমন একটা সাহাবী খুঁজে পাওয়া কষ্ট। মানে যারা এশার নামাজ পড়ে ফজর নামাজ পর্যন্ত ঘুমাইছে, এমন সাহাবী খুঁজে পাওয়া যায় না। প্রত্যেকের জীবনীতে যারা যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করছে ওদিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তারা কোনোদিন রাত্রের ইবাদত ছাড়া বিছনাতে পিঠ লাগাইছে না। সুবহানাল্লাহ। হাজার হাজার সাহাবে যারা এশারের ওযু দিয়ে ফজর নামাজ পড়তেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এশারের ওযু দিয়া আমগুলো যারা আছে, এ হইনি বুদ্ধ মাঝখানে, এ কাকা, এই যে এই মাঝখানে হইনি ঘুমাই না, ঘুমাই না, কবর ঘুমাই। আমি কর ইমাম সাহেব ধমক দিছে, আমি বেড়া, সুবহানাল্লাহ বেড়া। আমি বলি আমিন। আমার কাম লাগে দেখে দিয়েছি মানে বুঝতে কখন কথা বলতেছিলাম মনে নাই। হ্যাঁ, এখানে আমার মনে হয়েছে বেড়া তো বেড়া কি এমনি হয় তাইলে যার মেমোরি ঠিক থাকে। অনেকে আমাদের কাছে পাগল, আসলে পাগল ঠিক হয়ে দাঁতে মাথাও তাহলে ঠিক, আমি হ্যাঁ পাগল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দাঁতে মাথা তাহলে ঠিক, সেটাই আসল পাগল। আমরা এখানে কেউ আছি যে আমার জীবনে একটা রোজে ফজর নামাজ পড়ছে পর্যন্ত পায়খানা না করলে তো তিনটা পা তুলে মেরে দিস. সত্য না? যেটা সত্য, পাথরে তো পাথর, পাথরে কি মাখন তোমার যাবো যেটা? কারণ আমরা বক্তা মানুষ, আমাদের যদি লজ্জা শরম থাকে বক্তা হয়ে যেতাম না। আমাদের মুখটা হবে একদম ডাইরেক্ট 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 করতে হইব। এর মুখে শরম থাকতে পারবে না, তাহলে বক্তা হওয়া যাবে না। মানুষকে আকর্ষণ দেওয়া যাবে না, মানুষকে ইসলামের মধ্যে ধাবিত করা যাবে না। নবীদের মতন সুবহানাল্লাহ কাম হতো না, সুবহানাল্লাহ কাম হতো না, চালাই চলব। কথা বলছি রাজি আছে? আল্লাহ কবুল করুন। আমার লজ্জা শরম থাকলে আমি বয়ান করতাম না।
তাহলে রুমাল ব্যবহার করো। ইমামটা বয়ান করেন, সরম কাম হইত না, এই মুখটা ডাইরেক্ট যারে দিকে পরে তো আমরা এখানে কেহ নাই, তাহলে আমরা কি আশা করতে পারি পরকালের ভয়াবহ আযাব থেকে বাঁচতে পারবো? সাহাবায়ে কেরাম এত আমল করেছে, আল্লাহ নবী আসহাবিকা নুজুম বিআইয়িহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের তারকারাজির মতো, আকাশের কারণ নুজুম তারকার মতো, বিআইয়িহিম তোমাদের মধ্যে কেউ যদি ইহতাদাইতুম ইহতাদাইতুম, যে অনুসরণ করে সাহাবায়ে কেরামকে ইহতাদাইতুম তারা হেদায়েত পাবে। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। উমর, আহা, উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু, পুরুষ হলে আন হু আর মহিলা হলে আনহা। মনে রাখবেন ইনশাআল্লাহ, এটি মনে রাখবেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। আর মাদ্রাসা বলে আমার তো বুঝে, বুঝার কার মন না কার স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ আরবি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, উনি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ওই রাস্তা দিয়া 40 দিন পর্যন্ত শয়তান ডরে যাইত না। সুবহানাল্লাহ, আসতে পারেন সুবহানাল্লাহ, আসতে পারেন সুবহানাল্লাহ, আসতে পারেন। তো আমরা যদি ওমরের মতন একজন কাউন্সিলর পাই, অত্র এলাকা 40 দিন লাগবে না, 40 মিনিটে 47 নম্বর ওয়ার্ডকে গাঞ্জা বাধা মুক্ত করে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ। সিদ্দিক ভাই ভোটটা দিবেন নিয়ে আমারে, মনে যেন থাকে, তাহলে দুবাই একবার একদম শোয়াই লাগবো একবারে। কেন্দ্র দল বেরোলে সিল মারো, জোর করে বলে আবার এ সুযোগ কি সবসময় পাওয়া যায় গো? আমিন খান। 40 দিন পর্যন্ত শয়তান যাইত না। কেমন মানুষ ছিলেন? লাউ কানা নাবিয়ান বাদে নবীজি বলছে, আমার পরে যদি কেউ নবী হতো, নবী হওয়ার যোগ্যতা রাখতো, সে হতো কারা? দুনিয়া।